বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেঙ্গলি সিল্কের ড্রেস। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন, আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে হোম ডেলিভারি করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এইটা যে গোলাপি রঙের মধ্যে আছে, আর এইটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা এই যে নেভি ব্লু কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে গোলাপি রং, আর এটা এই যে গাঢ় মিষ্টি কালার, কালারটা অনেক দারুণ হবে। আর এটা নেভি ব্লু আর বেগুনের কাছাকাছি কালারটা, কালারটা অনেক দারুণ আছে। আর এটা এই যে সবুজ কালারের মধ্যে আছে, আর এইটা এই যে গাঢ় মিষ্টি কালার, আর এটা হচ্ছে এই যে একটু ইট ইট কালার টাইপের হবে হালকা। আর এটা যে নেভি ব্লু কালার একটু গাঢ়র মধ্যে আছে, দেখেন কালারটা অনেক দারুণ হবে। আর এইটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা। এই ড্রেসগুলোতে কাপড় আছে বেশি দেওয়া, এইভাবে হবে ফ্রন্ট সাইডটা। এইটা এই যে দেখেন নিচের প্যানেলটা অনেক দারুণভাবে করা আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, এটা নেক সাইড। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন অনেক চওড়া করে কাজ করা আছে। আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে, এবং এই সাইড থেকে কাপড়টা আপনাদের আরও সম্পূর্ণ কাপড় লাগবে না, কাপড়টা বেশি আছে। ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে ফ্রি সাইজ।
আর এবার দেখাবো ওড়নাটা, টার্সেল করা আছে, পুঁথি দেওয়া আছে। ওড়নাটা এই যে এমন হবে। আপুরা যারা আপনারা একটু বড় ওড়না খুঁজছেন আপনারা এইগুলা নিতে পারেন। এইগুলা ওই যে অনেক বড় হবে ওড়নাগুলো, চারিদিকে ঘোড়ায় পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। দারুণ হবে ড্রেসগুলা, দেখেন কত সুন্দর হবে ড্রেস। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে যে নাম্বারটা আছে ওই নাম্বারে WhatsApp ইমো আছে, ওখানে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই ড্রেসগুলোর দাম মাত্র 2500 টাকা। এরকম দামে আপনার এই ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এবার দেখাবো এই ড্রেসটা, দেখেন কত দারুণ হবে কালারটা, কালারগুলো অনেক সুন্দর আছে। এমন হবে ড্রেসটা, নিচের প্যানেলটা এই যে এমন হবে, আর নেক সাইডটা এই যে এইভাবে আছে, এত সুন্দরভাবে আছে। আর হাতাটা এই যে এমন আছে, এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। ড্রেসের কালারটা অনেক দারুণ। আচ্ছা, এবারে আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন টার্সেল করা আছে এবং চারিদিকে ঘোরাই পার করে দেওয়া আছে। এই যে এমন হবে ওড়নাটা। আর ওড়নাগুলো অনেক বড় আছে। আপুরা আছেন যে বড় ওড়না চান, এগুলা নিতে পারেন। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2500 টাকা। এরকম দামে আপনারা এই ড্রেসগুলা খুব কম জায়গায় পাবেন। পার্টি ড্রেস, এগুলা পার্টি ড্রেস। নেক্সটে যাই, এইটা হবে এই যে আর একটা ডিজাইনের মধ্যে আছে। এটা এই যে এমন হবে, এই যে এমন হবে, এরকমভাবে নিচে একটা প্যানেল করা আছে এবং সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা। নেক সাইডটা দেখেন এমন সুন্দর হবে। আর এইটা হবে হাতার কাজটা। এই যে হাতার কাজটা এই যে এত সুন্দরভাবে একটা কাজ করা আছে। ড্রেসটা যখন তৈরি করবেন দেখতে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, তাহলে আমি এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে টার্সেল করা আছে, আর ওড়নাগুলা সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে এবং ওড়নাগুলো অনেক বড় হবে। যারা হেজাবি আপুরা আছেন তারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে এই যে, আর এইটা আরেকটা কালার, দেখেন কত দারুণ হবে কালারগুলা, দেখলেই যেন ভালো লাগছে, এত দারুণ হবে কালারটা। এইভাবে আছে সম্পূর্ণ ড্রেসটা, এমনভাবে কাজ করা আছে। এই যে এই সাইডে যে হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, অনেক চওড়াভাবে করা আছে। আর এইটা হচ্ছে এই যে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর এটা হচ্ছে নেক্সট সাইডটা, দেখেন কত সুন্দর হবে। এটা অনেক স্ট্যান্ডার্ড কালার। এইটা এই যে নিচের প্যানেলটা এত সুন্দর হবে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে পুঁথি দেওয়া আছে, টার্সেল করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে। ওড়নাগুলো অনেক বড় হবে। আপনারা যারা বড় ওড়না চান ঝটপট নেবেন, বেশি পিস নাই। এই যে এত সুন্দর হবে, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হবে আর একটা ডিজাইন। ড্রেসগুলো অনেক সুন্দর আছে। এই যে এমন হবে। এইটা হচ্ছে যে হাতার কাজটা। হাতার কাজটা দেখেন এত সুন্দর হবে, এত বড় করে কাজ করে দেওয়া আছে। এই একটা আর এই যে এই একটা হাতা আছে, এইভাবে করা আছে। আর ড্রেসের ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে, এই যে এত সুন্দর হবে ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, টার্সেল করা আছে, ওড়নাগুলো বড় হবে। এই যে এত সুন্দর আছে দেখেন, চারিদিক ঘোড়ায় পার করা আছে। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা এই যে আর একটা ডিজাইনের মধ্যে আছে, কালারটা অনেক দারুণ হবে, এত সুন্দর হবে কালারটা, যেমন দেখছেন তেমনই হবে এই কালারটা। ড্রেসটাই যেমন আছে এইভাবে আছে, এই যে এত সুন্দর হবে দেখেন ড্রেসটা। আর হাতার কাজটা এই যে এত বড় করে করে দেওয়া আছে, এত বড় করে করে দেওয়া আছে হাতার কাজটা। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে, অনেক দারুণ হবে এটা। আর ওড়নাটা আরও সুন্দর, টার্সেল করা আছে, পুঁথি দেওয়া আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে এবং ওড়নাগুলো অনেক বড় হবে। অনেক আপুরা আছেন যে অনেক বড় ওড়না খোঁজেন, আপনারা ঝটপট নিয়ে নেবেন এটা। চারিদিক ঘোরায় পার করা আছে, দাম মাত্র 2500 টাকা। এরকম দামে এই ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো এই আর একটা ড্রেস। এটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে ড্রেসটা, এই যে এমন হবে, এই যে এত সুন্দর হবে দেখেন। আর এটা নেক সাইডটা এই যে এমন আছে, আর ব্যাক সাইডে একটা কাজ আছে, আর নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর হাতার কাজটা এই যে এমন হবে, হাতার কাজটা এই যে এত সুন্দর হবে, বড় করে করে দেওয়া আছে হাতার কাজটা। তাহলে এবার দেখাবো ওড়নাটা, টার্সেল করা আছে, পুঁথি দেওয়া আছে, ওড়নাটা এই যে পুরা ওড়নাতে কাজ করা আছে, আর চারিদিক ঘোরায় পার করে দেওয়া আছে। অনেক বড় হবে ওড়নাগুলো, যার লাগবে ঝটপট নেবেন। দাম মাত্র 2500 টাকা। এগুলো পার্টি ড্রেস, অনেক দারুণ হবে ড্রেসগুলা। তাহলে নেক্সটে যাই, এইটা হবে আর একটা ড্রেস। এটা এই যে এমন হবে ড্রেসটা, এটাই যে হাতার কাজটা এমন হবে, আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে, আর ফ্রন্ট সাইডটাই যে এমন হবে, এভাবে আছে। প্রত্যেকটা ড্রেসেরই সাইডে অনেক কাপড় আছে, সম্পূর্ণ লাগবে না, এত বেশি কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটা এমন হবে, নিচের প্যানেলটা এই যে এমন করে দেওয়া আছে। আর এবারে দেখাবো ওড়নাটা, টার্সেল করা আছে, পুঁথি দেওয়া আছে এবং পুরা ওড়নাতে এভাবে কাজ করা আছে। দেখেন কত দারুণ হবে ওড়নাটা, দেখার মতো সুন্দর এবং চারিদিক ঘোড়ায় পার করা আছে, এত সুন্দর হবে দেখেন, দেখতেই যেন ভালো লাগছে ওড়নাগুলা। দাম মাত্র 2500 টাকা। তাহলে যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। নেক্সটে যাই তাহলে। আর এবারে দেখাবো এইটা আর একটা ড্রেস, এটা মিষ্টি কালারের মধ্যে আছে। এইটা এই যে হাতার কাজ হবে, আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর ড্রেসের ফ্রন্ট সাইডটা হবে এমন, এইভাবে আছে, ফ্রন্ট সাইডটা যে এমন আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা যে এমন হবে। আর নিচের প্যানেলটা দেখেন কত দারুণ হবে, এত সুন্দর হবে। আর এবারে দেখাবো ওড়নাটা, এই যে ওড়নাটা এমন হবে, টার্সেল করা আছে এবং ওড়নাগুলো অনেক বড় আছে, চারিদিক ঘোড়ায় পার করে দেওয়া আছে। দেখেন কত দারুণ হবে, অনেক সুন্দর হবে। আপনারা পুরো চাচ্ছিলেন সিল্কের ড্রেস চাচ্ছিলেন, চলে এসছে। আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো এইটা হচ্ছে আর একটা ড্রেস। এটা ড্রেসটা এই যে ব্যাক সাইডে একটা কাজ করা আছে, এই যে এমনভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন এত দারুণ হবে, এত বড় করে করে দেওয়া আছে। যখন তৈরি করবেন হাতাটা অনেক সুন্দর লাগবে দেখতে। এবং এইটা ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে নেক সাইড, দেখেন কত সুন্দর হবে। ড্রেসটা তৈরি করলে অনেক সুন্দর লাগবে এবং পুরো ড্রেসে একইভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাই যে এমন আছে, এইভাবে আছে, টার্সেল করা আছে। এই যে এমন হবে ওড়নাটা, এইভাবে আছে, এত সুন্দর হবে ওড়নাটা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটার একটা ড্রেস, ড্রেসটা যে এমন হবে, প্রত্যেকটা ড্রেসের ঝুল 47-48 হবে। হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে ফ্রি সাইজ এবং কাপড় অনেক বেশি দেওয়া আছে। নিচের প্যানেলটা এই যে এমন হবে, এত সুন্দর হবে। আর নেক সাইডটা এই যে এমন আছে, নেক সাইডটা এত সুন্দর হবে নেক সাইডটা। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজটা, দেখেন কত দারুণভাবে করা আছে হাতাটা, এটাই যে এমন হবে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, টার্সেল করা আছে, পুঁথি দেওয়া আছে এবং চারিদিক ঘোরায় পার করে দেওয়া আছে। এত সুন্দর হবে দেখেন ওড়নাটা, অনেক দারুণ আছে। এই যে এত সুন্দর হবে, দাম মাত্র 2500 টাকা। তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো লাস্ট ড্রেস। ড্রেসটাই যে এত সুন্দর হবে, কালারটা অনেক দারুণ আছে। আপনারা এই ধরনের কালার খুঁজছিলেন, এটা চলে এসছে। যার লাগবে ঝটপট নেবেন। এই যে এটা হবে হাতার কাজটা, দেখেন কত দারুণভাবে করা আছে, এত সুন্দরভাবে করা আছে। আর ব্যাক সাইডে একটা কাজ করা আছে। আর ড্রেসের ফ্রন্ট সাইডটা এই যে এমন হবে, এই যে এইভাবে দেখেন কত দারুণ হবে ড্রেসটা। আর নেক সাইডটা এই যে এমন আছে। এগুলো পার্টি ড্রেস, এগুলো অনেক দারুণ হবে। ড্রেস তৈরি করার পরে অনেক সুন্দর লাগবে। যারা নিতে চান ঝটপট নেবেন, বেশি পিস নাই। আর এটা হচ্ছে যে ওড়নাটা টার্সেল করে দেওয়া আছে অনেক সুন্দরভাবে, এখানে কত সুন্দরভাবে টার্সেল করা আছে। আর এটা হচ্ছে চারিদিক ঘোড়ায় পার করা আছে। ওড়নাটা অনেক দারুণ হবে এবং অনেক বড় হবে। আপনারা যারা বড় ওড়না খুঁজছিলেন এটা ঝটপট নিয়ে নেবেন আপুরা, অনেক দারুণ হবে ড্রেসটা।
দাম মাত্র 2500 টাকা। এরকম দামে আপনারা এই ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।